নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো থ্রি থেকে কিভাবে গাজরের চিত্র অঙ্কন করা যায়। দেখো, থ্রিটা তখন তোমাদের এইভাবে লিখতে হবে, যেমন এটা থ্রি, থ্রিটার থেকে এইভাবে টেনে নিয়ে যেয়ে হালকা করে গোল করে আবার এইটার সাথে মিশিয়ে দেওয়া হলো। আবার এটার থেকে হালকা করে টেনে নিয়ে যেয়ে এইটাই মিশিয়ে দেওয়া হলো। এখন দুটো পাশাপাশি গাজর হয়ে গেছে। এখন গাজরের গায়ে যে গুটিগুলো থাকে, শিকগুলো, সেগুলোকে হালকা করে পাশ পাশ করে টেনে বোঝাতে হবে। এই যে আস্তে আস্তে করে এইভাবে বুঝিয়ে দিতে হবে। এরও গায়ে একটা করে এভাবে দাগ করে দিতে হবে। এরপর গাজরের মাথায় যে গাছ পাতাগুলো থাকে সেগুলো কাটা অবস্থায় এইভাবে, যেমন কাটা হয়ে গেছে দেখানো হলো। আবার এদিকে দুটো কাটা হয়ে গেছে, এবার দুটোরই বোঝাতে হবে। এ হয়ে গেল আমাদের থ্রি থেকে গাজরের চিত্র অঙ্কন করা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাও।